কর্মসংস্থান বিমুখ বাজেটের বিরোধিতায় নরেন্দ্র মোদীর কুশপুতুল দাহ করে বিক্ষোভ ডিওয়াইএফআই এর।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
চাই এই দাবিতে ডিওয়াইএফআই লড়ছে, লড়বে। ইনকলাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।
বৃহস্পতিবার বহরমপুরের রবীন্দ্র সদনে ডিওয়াইএফআই এর সাংগঠনিক সভা শেষ করে বিক্ষোভ মিছিল বের করা হয়। লালদিঘি হয়ে বহরমপুর বাসস্ট্যান্ডে এসে শেষ হয় এই মিছিল। এরপর সেখানে নরেন্দ্র মোদীর কুশপুতুল দাহ করা হয়। ডিওয়াইএফআই এর রাজ্য সভানেত্রী মীনাক্ষী মুখার্জি সহ উপস্থিত ছিলেন অন্যান্য নেতাকর্মীরা।
দু হাজার চব্বিশ সালের বাজেট প্রমাণ করলো ইলেকশনের আগে আমরা ডিওয়াইএফআই সাধারণ মানুষের কাছে বামপন্থীদেরকে জেতানোর জন্য যে আবেদন করেছিলাম এবং বিজেপি আর পশ্চিমবঙ্গের তৃণমূলকে হারানোর জন্য যে কথা বলেছিলাম সেটা ঠিক।
ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি কমরেড শুভজ্যোতি সাহা। আচ্ছা কমরেড, দেশ জুড়ে যে বাজেট তৈরি হয়েছে সেই বাজেট দিশাহীন বাজেট, কর্মবিমুখ বাজেট, শিক্ষা বৃদ্ধি পাবে।
বাজেটের বিরোধিতা যেটা গোটা দেশ চাইছে, কাজ চাইছে।
আমরা কল দিয়েছি, এই বাজেট নিয়ে লড়াই আন্দোলন সংগঠিত হচ্ছে।
দেশের সরকার যখন বাজেট ঘোষণা করবে আর সেই বাজেট যখন পাস হয়ে যাবে, আপনি যতই চান আপনি পারবেন না সেটাকে অমান্য করতে, কিন্তু রাস্তার আন্দোলন তো থেমে থাকবে না।
কোন দিকে যাচ্ছে রাজ্য? যে রাজ্য এবং গোটা দেশের মাটিতে, গোটা ভারতবর্ষের মাটিতে আজকে কর্মসংস্থানের কোনো সুযোগ নেই। এই কর্মসংস্থানের সুযোগ নেই এই বাজেটে।
ঠিক এই কারণেই আমরা পার্লামেন্টের ভেতরে বামপন্থীদের সংখ্যা বৃদ্ধি করার জন্য গোটা দেশ এবং আমাদের রাজ্যের মানুষের কাছে আবেদন করেছিলাম।
আমাদের ভারতবর্ষের মাটিতে শিক্ষাক্ষেত্রে নতুন করে বাজেটের কোনো ব্যয় বরাদ্দ বাড়েনি, বরঞ্চ যারা সংখ্যালঘুদের কথা বলে মাদ্রাসা বোর্ডের অর্থের ক্ষেত্রে টাকা কমেছে এই বাজেটে।
বামপন্থীদের সংখ্যা বেশি থাকলে এই বাজেট ভেতরেও লড়াই হতো, বাইরেও লড়াই হবে।
এই বাজেটে কৃষিক্ষেত্রে ব্যয় বরাদ্দ কমেছে। এই বাজেটে।
মুর্শিদাবাদে প্রথম multi speciality hospital Baharampur health care. চব্বিশ ঘন্টা আমাদের পরিষেবা পাবেন। সমস্ত বিভাগের চিকিৎসক, O P D, I C U, H D U, N I C U, modular O T, dialysis, C T scan, U S G, echocardiography, colour Doppler, Holter monitoring, fully automated pathology, pharmacy ও অ্যাম্বুলেন্সের সুবিধা। এছাড়াও ওপেন ও microsurgery, general gynae, laparoscopy surgery, orthopaedic, E N T, uro ও নিউরো সার্জারি। বহরমপুরে শুধুমাত্র বহরমপুর হেলথ কেয়ারেই রয়েছে পাঁচটি মডিউলার ওটির পরিষেবা। স্বাস্থ্যসাথী ও ক্যাশলেস মেডিক্লেমের সুবিধা পাওয়া যায়। ঠিকানা N H thirty four, Chuapur, Baharampur, Murshidabad. বিশদে জানতে যোগাযোগ করুন nine double three two zero one two nine four zero.